আমাদের বেলগাছিতে সপ্তাহে ২ দিন হাট হয়, সেটা হলো শুক্রবার আর একটা হলো সোমবার। আর এই দুই হাটে মূলত আমি গিয়ে থাকি। হাঁস মুরগি যেখানে বেচা কিনা হয় সেখানে গিয়ে মূলত আমি এভাবে দামাদামিগুলো দেখি। আমার কাছে ভালোই লাগে এরকমভাবে দামাদামি করে যারা কিনে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। তো আজকে শুক্রবার জুমার দিন। তো জুমার দিনে আমি, শান্ত এবং আমার ভাতিজা আমাদের ওইখানে একটা নতুন একটা জমি কেনা হয়েছে, সেই জমিতে মূলত আমরা তিনজন চলে যাচ্ছি। ওইখানে কিছু নারকেল গাছ আছে, সেই নারকেল গাছ থেকে মূলত নারকেল পারবো। তো আমরা মূলত আসলাম নারকেল পাড়ার প্ল্যান প্রোগ্রাম নিয়ে। তো আমরা এসে যা দেখি যে সেটা আর কি নারকেল হয় নাই, ডাবের থেকে একটু বাতি মানে আর কি একটু ছেঁচি ছেঁচি হয়েছে। তো আমাদের বাড়ি থেকে বলা হয়েছে যে ওইখানে কিছু নারকেল হয়ে গেছে, নারকেলটা পেরে নেয়। যেহেতু আমি নারকেল গাছে উঠতে পারি সেই জন্য আর কি মূলত আমরা তিনজন চলে আসলাম। তবে দুঃখের বিষয় আমরা এখানে নারকেল তো পাই নাই, নারকেল থেকে মানে ডাবের থেকে একটু বাতি হয়েছে। তো যদি আপনারা দেখায় মানে যদি আপনারা দেখেন তাহলে দেখতে পাচ্ছেন যে একটু বাতি হয়েছে, সেটাই মূলত আর কি বলছে। তো আমরা সেটা না পেরে আমরা সরাসরি আবার বাড়ি চলে গেছি। তো এখন যেটা আমরা আর কি রোদ দিয়ে দিচ্ছি, এটা অনেকেই চিনেন, এটা একটা কমন একটা খাবার, এটা মূলত আলুর চিপস। তো এটা নিয়ে মূলত আমরা কাজ করব। আমাদের অতি ফুডস নামে একটা পেজ আছে, এই পেজেই মূলত আমাদের কিছু খাবার আইটেম পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা সুন্দরভাবে সংগ্রহ করতেছি, হয়তো বা 3 থেকে 4 দিন পরে আরও 3-4টা আইটেম নিয়ে আমরা কাজ করবো। যেমন ধরেন যে আপনার কাঁচা বড়ই, অরিজিনাল দেশি পিওর বড়ই, তারপরে আপনার এই আলুর চিপস, আরও অনেকগুলো আমাদের কিছু আইটেম আছে, সেই আইটেমগুলো অবশ্যই পেয়ে যাবেন ইনশাল্লাহ খুব শীঘ্রই। তো এখন আসি মেন কথায়। মূলত আমি ভিডিওর প্রথমে আপনাদেরকে বলছি যে আমাদের বেলগাছিতে সপ্তাহে 2 দিন হাট হয়, আর এই দুই হাটেই মূলত আমি গিয়ে থাকি। তো এখানে মূলত 2টার থেকে 4টার ভিতরে কি মূলত বেশি জমজমাটটা বেশি হয়, বিশেষ করে হাঁস মুরগি যে হাটটা আছে সেই হাটে। তো আমি গিয়ে এই ব্যাপারী ভাইদের দামাদামিগুলো দেখি। আসলে এটা ঠিক না, এখানে মূলত মানে 4-5টা মানে 4 থেকে 5টা ব্যাপারী একখানে হয়ে মানে একজন একটা দাম বলে আর কি ওনাদেরকে যারা আর কি নিয়ে আসে তাদেরকে একটু কনফিউজ করে দেয়। তো কনফিউজ করার পরে তারপরে ওনারা নিয়ে তারপর ওনাদের থেকে একটু বেশি দামে বিক্রি করে। তো এই জিনিসটা ঠিক না আমি মনে করি, মানে আমার ব্যক্তিগতভাবে আমি এটা বলি যে এগুলো ঠিক না। তবে যাই হোক, এটা অনেকক্ষণই দামাদামি হয়েছে, এভাবে দামাদামি না করাটাই উত্তম। আপনি যতটুকু খাটবে মানে ততটুকুই বলবেন, আর যার মানে অযৌক্তিক কোনো কথা বলবেন না। এখানে অনেক কথাই হয়, অনেক ফায়সা কথা হয়, মানে এক কথায় আর কি এক পর্যায়ে রাগারাগিতেও চলে যায়। তো এটা আমরা না করি, যেহেতু আমরা নিজেদের ভিতরে নিজেরা। তো যাই হোক, মানে এক কথায় হাটের জন্য ব্যাপারীরও দরকার, আবার ব্যাপারী থাকলেই হবে না, গৃহস্থেরও দরকার। সবাই মিলে ঝুলে কাজটা করলে আমার মতে ভালো হয়। আমি এখন যে এখানে ভিডিও করতেছি সেখানে দেখতেই পাচ্ছেন শুধু একজন আর কি মানে এই কটা হাঁস মুরগি নিয়ে আসছে। তো এখানে ব্যাপারী প্রায় 3 থেকে 4 জন, মানে এখানে যে সাধারণ মানুষ ঢুকে দামাদামি করবে সেটার কোনো সুযোগ তারা দেয় না। আগে মূলত যদি ওনারা এখান থেকে কিনতে না পারে তাহলে পরে গিয়ে আর কি মূলত ওই যারা আর কি সাধারণ মানুষ মানে এখান থেকে হাঁস মুরগি কিনতে আসে তারা মূলত দামাদামি করে। তো এটা আমার কাছে খুবই খারাপ লাগে, তারা আগে ধরে নানা মানা দেখেন এক পর্যায়ে পুরো মারামারি মানে ঝগড়ার কাছাকাছি চলে যায়, এরকম অনেক সময় হয়ে থাকে। তো আমার ভিডিওতেও আপনারা দেখতে পাচ্ছেন ঠিক তেমনই কিছু একটা ঘটনা ঘটে গেছে। তো যেহেতু আমি ভয়েসগুলো বন্ধ রাখছি, আমার ভয়েস দিছি সেটা আর কি মূলত আমি আপনাদেরকে দেখাতে চাই না। তো এখানে চাচা অনেকগুলো মুরগি নিয়ে আসছিল, একটা আর কি পাতি হাঁস আনছিল, পাতি হাঁসটা 450 টাকা দাম করেছে, 500 টাকাও বলছে।
তো গৃহস্থ দেয় নাই, ব্যাপারে 500 টাকা পর্যন্ত বলছে। তো এখানে টাইগার মুরগি, দেশি মুরগি, অনেক রকমের আর কি হাঁস মুরগি এখানে উঠে আলহামদুলিল্লাহ। তো আমাদের লোকেশনটা হচ্ছে গিয়ে আমাদের জেলা রাজবাড়ী, খানগঞ্জ গ্রাম, মানে ইউনিয়ন হচ্ছে গিয়ে খানগঞ্জ, আর হচ্ছে গিয়ে আমাদের বেলগাছি বাজার। প্রতি সপ্তাহে 2 দিন আর কি মতো এখানে হাট বসে, একটা হচ্ছে গিয়ে শুক্রবার, একটা হচ্ছে গিয়ে সোমবার। তো এখন যেহেতু শীতের সময় আর শীতে চীনা হাঁসটা বেশি চলে, এই জন্য আমাদের এখানে অনেক পরিমাণ চীনা হাঁস উঠে। তো আজকে আর কি কতটা চীনা হাঁস উঠে নাই, এটা আমার মূলত আগেকার ভিডিও করা ছিল, সেটা আর কি আপনাদেরকে দেখালাম। তো আজকের ভিডিওটা বেশি বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।